সার জবে মনো কেড়ে জাগে না যখন প্রাণ তখন প্রণমি তোমারে গাহি বসে তব গান সংসার জবে মনু কেড়ে জাগে না যখন প্রাণ অন্তর যাবি ক্ষম সে আমার মনের বৃথা উপহার পুষ্পবিহীন পূজা আয়োজন ভক্তিবিহীনতান সার যবে মনো না যখন প্রাণ ডাকি তব নাম শুষ্ক কণ্ঠে আশা করি প্রাণপণে নিবিড় প্রেমের সরস বরষা যদি নেমে আসে মনে সহসায় কোদা আপনা হইতে ভরি দেবে তুমি তোমার অমৃতে এই ভরসায় পদতলে শূন্য হৃদয় দান। সারু জবে কেড়ে লয় জাগে না যখনো প্রাণ উম সারু কেড়ে লায় জাগে না যখন সে তব গান সংসার জাগে না যখন প্রাণ অন্তর যাবি ক্ষম সে আমার শূন্য মনের বৃথা উপ সারো জবে মনো কেড়ে জাগে না যখন প্রাণ ডাকি তব নাম শুষ্ক কণ্ঠে আশা করি প্রাণ পং সারো জবে মনু ঘনু হেন প্রণমি তোমারে গাহি বসে তব গান সংসার যবে মনু কেড়ে জাগে না যখন প্রাণ